হ্যাঁ আলিফ, আমরা দেখতে পাচ্ছি তুমি Fiverr এ একটি অর্ডার পেয়েছ, তাও আবার YouTube Marketing এর কাজ $50-এর। আলিফ, তোমার পরিচয় বলো।
আমি আলিফ, বাসা পঞ্চগড় দেবীগঞ্জ কালীগঞ্জ।
আচ্ছা, তুমি পঞ্চগড় দেবীগঞ্জ কালীগঞ্জ থেকে বলতেছো। তুমি Fiverr এ একটি অর্ডার পেয়েছ $50-এর। তুমি মূলত আমাদের এখানে অ্যাডমিশন হওয়ার কতদিনের মধ্যে তুমি অর্ডারটি মানে পাইছো?
আমি কাজ এক মাস প্লাস হবে কাজ শুরু করছি।
আচ্ছা, তুমি বলতে চাচ্ছ যে তুমি এক মাস প্লাস হবে আমাদের এখানে অ্যাডমিশন হওয়ার এক মাস, এক মাসের মধ্যে তুমি কাজ পেয়ে গেছো।
জি।
আচ্ছা, আমাদের এখানে অ্যাডমিশন হয়ে তোমার কেমন লাগতেছে বা হচ্ছে তোমার আসলে বা নতুন কাজ পাইছো, এই সব মিলে তোমার কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমি প্রথমত যেভাবে কাজ শুরু করতেছিলাম, মানে ধারণা ছিল সেভাবে, মানে ভয় আতঙ্ক কাজ করছে।
আচ্ছা,
পরবর্তীতে দেখি যে আপনার দেখানো পথগুলো, মানে যেভাবে সিক্রেট বিষয়গুলো আমাদের বলছেন, যেভাবে অনুসরণ করতে বলছেন, সেভাবে করার মাধ্যমে আমি কাজ পেয়েছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এটা হচ্ছে মূলত YouTube Marketing এর একটা কাজ, তাই না? তো আমি তোমাকে কাজটা যেভাবে করতে বলছি বা যেভাবে বুঝিয়ে দিচ্ছি তুমি ঠিক ওইভাবে কাজটা করছ।
জি।
এবং বাইরের রিকোয়ারমেন্ট কি ছিল, মানে হচ্ছে যে ওনার কি প্রয়োজন ছিল, সাবস্ক্রাইব লাগবে, ভিউ লাগবে, সেটা তো ফিল আপ হয়ে গেছে, তাই না?
জি। জি।
আচ্ছা, আর হচ্ছে যে আমরা তোমার মানে তোমার প্রাইভেসি রক্ষার জন্য, যেমন হচ্ছে তোমার বায়ারের এটা রক্ষার জন্য আমরা ইউটিউব চ্যানেলে যাচ্ছি না, আমরা এখান থেকে তুমি একটু আমাকে তোমার মাউস অ্যাপ্রুভালটা আমাকে একটু দাও, অ্যাপ্রুভ করো একটু।
জি।
আচ্ছা, তোমার কাজটা আজকে ডেলিভারি দিতে হবে, তাই না?
হ্যাঁ, আজকে লাস্ট ডেট।
আচ্ছা, তো বায়ার কি বলছে, উনি তোমাকে কি বলছে আসলে, উনি আরও কাজ দিবে কি না, এরকম কি বলছে উনি?
হ্যাঁ ভাইয়া, প্রথমত কাজ দিছে, যাওয়ার পর কাজ করতেছি রানিং, পরে করতে করতে পরে একদিন বলল যে বলতেছে যে হুট করে মেসেজ দিছে যে আপনার কাজটা আমার ভালো লাগতেছে, আপনাকে আমি আরও অর্ডার করব, এই অর্ডার শেষ হলে, এরকম একটা আশ্বাস দিছে।
হুম। আচ্ছা, আচ্ছা, তার মানে বায়ার বলছে যে আমাদের যে কাজ আমরা যেটা করতেছি এই কাজটা ওনার কাছে অনেক ভালো লাগছে, উনি আমাদের সার্ভিসটা পুনরায় আরও নিতে চাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেম, এটাই সিস্টেম, বুঝছ? Fiverr এর নিয়মটা হচ্ছে এটাই যে হচ্ছে তুমি যখন কাজ করতে ধরবা ধরো যে একটা কাজ শেষ হতে না হতে অন্য আরেকটা কাজ আসবে। আর যখন হচ্ছে তোমার গিগগুলো র্যাঙ্ক করবে, যখন র্যাঙ্ক করবে তখন দেখা যাবে যে অটোমেটিকলি Fiverr থেকে একের পর এক কাজ আসতেই থাকবে। আর যদি হচ্ছে আমরা সার্ভিস ভালো দিতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের সময় থাকবে না কাজ, মানে আমরা যে কাজ নিব, কাজ যে আমরা এক করে দেবো, মানে একের পর এক কাজ থাকবেই। হ্যাঁ, তো আমি মানে এতটুকু বলতে পারি যে গিগগুলো র্যাঙ্ক করালে তুমি কাজে মানে ইয়ে হয়ে যাবে যে আসলে আমি এত কাজ কীভাবে করব, এরকম একটা পর্যায়ে চলে যাবে। আমি শিওর তোমার এই বায়ারটা আরও কাজ দিবে, কারণ তুমি হচ্ছে আমাকে ওনার কনভারসেশনটা দেখাইছো, টোটালি তুমি হচ্ছে দেখাইছো ওনার কনভারসেশনটা। আর আমরা হচ্ছে দেখি যে আমরা তো রেডি করছি কাজটা জমা দেওয়ার জন্য। আমরা দেখি স্ক্রিনশটটা কোথায় আছে, এখানে তাই না? একটু চেক করি। আচ্ছা, আমরা এটা দেখতেছি আমরা। তারপরে হচ্ছে আমরা টোটালি কাজটা ডেলিভারি দেওয়ার পরে তুমি বায়ারের সাথে কন্ট্যাক্ট করবা যে হচ্ছে উনি তোমাকে যে বলছে ওনার চ্যানেলটাতে আমরা যেভাবে পাইছি ওনার চ্যানেলটাতে এসইও করা নেই, হ্যাঁ এই জাতীয় কিছু কথা বলবো ওনাকে যে আপনার চ্যানেলটা এসইও করা নেই, মানে ওনাকে আরও ডিটেলস বলবা, ওনার সাথে এমন ভাবে একটু মানে আন্ডারস্ট্যান্ডিং করে গড়ে তুলবা যেন হচ্ছে যে উনি তোমাকে ছাড়া যেন কিছু না বুঝতে পারে, এরকম একটা অবস্থা। যেমন হচ্ছে যে আমাদের যে সার্ভিসগুলা উনি কিছুটা যখন কাজ করতেছি তখন অবস্থায় কিন্তু হচ্ছে উনি বুঝতে পারছে যে আমাদের সার্ভিসগুলো আসলে কীরকম। উনি তোমাকে সেজন্য কিন্তু তোমাকে বলছে যে হচ্ছে এই কাজটা পরে তোমাকে আরও কাজ দিবে, বলছে না উনি কাজ করা অবস্থায় বলছে।
জি।
হ্যাঁ, তো এরকম ভাবে তুমি ভাইয়ের সাথে কনভারসেশন করো। আর হচ্ছে আমরা কাজটা ডেলিভারি দিয়ে দিচ্ছি, এখনই ডেলিভারি ডেলিভারি দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাইয়া?
জি।
আচ্ছা, আমরা কাজটা ডেলিভারি করে দিচ্ছি এখনই। আমরা এখান থেকে ডেলিভার নয় ক্লিক করি। এখান থেকে আচ্ছা, তুমি কি রেডি করছো ওটা? সম্পূর্ণ রেডি করছ? দাঁড়াও দেখি চেক করি একটু আগে।
হ্যাঁ, সম্পূর্ণ রেডি, তারপর দেখে আরেকবার দিই।
হ্যাঁ, একটু দেখি একটু। আচ্ছা। আচ্ছা, আমরা রেকর্ডটা অফ করে দিয়ে আমরা পরে কাজটা ডেলিভারি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আচ্ছা, তো ভালো থাকিও। আর হচ্ছে যে তুমি বাইরের সাথে কনভারসেশন করো, যেন হচ্ছে উনি তোমাকে পর্যায়ক্রমে আরো কাজ দেয়। হ্যাঁ, ওনার যতগুলো সেক্টর আছে প্রতিটা সেক্টরে কাজগুলো যেন আমাকে দেয়, ওনাদের মানে আমাদের দেয়। এবং হচ্ছে যে ওনাদের যে ইউটিউবের যে তোমার A to Z কাজগুলো আমরা সবগুলাই করে দিব। মানে ওনাকে তুমি এমন ভাবে ইয়া করবা যেন হচ্ছে তোমাকে ছাড়া উনি কিছু না বুঝে। হ্যাঁ, আমি শিওর তোমাকে আরো কাজ দিবে। তো আচ্ছা ভাই, আমরা রেকর্ড, হ্যাঁ অবশ্যই আমরা আশাবাদী।
জি, ইনশাল্লাহ আশাবাদী আমি।
আচ্ছা ভাই, আমরা নেক্সট কাজটা জমা দিয়ে দিচ্ছি, একটু ওয়েট।